প্রত্যেকটা মাল এরকম পেটি পেটি মাল আছে।
আরে মাশাআল্লাহ,
এই যে এগুলো মাল বা এই সাইডে মাল, এই যে এগুলো হলো গিয়া ডিজিটাল প্রিন্টের এমআরএস শাড়ি।
লম্বা ভাঁজ,
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের যেগুলো আছে এমআরএস শাড়ি, এই যেগুলো সব ডিজিটাল প্রিন্টের এমআরএস শাড়ি, এগুলো যা দেখতেছেন ডিজিটাল প্রিন্টের এমআরএস শাড়ি।
একদম পেডির পেডি কালেকশন। এই যে এমআরএস শাড়ি থাকতেছে,
পেটি পেটি মাল আছে, অভাব নাই। এগুলো ডিজিটাল প্রিন্টের পুতুল মালগুলো সব ডিজিটাল প্রিন্টের মিন্টের শাড়ি।
পেডি পেডি
দেখে পেটি থেকে যদি কোন একটা দেখাই, ডিজাইন আছে এটার মধ্যে যদি কোন একশো ডিজাইন দেওয়ার জন্য একশো ডিজাইনও দেওয়া যাবে। ডিজিটাল ছাড়া এটা হলো কাপড়ের রাজা, এটা হলো রঙের জন্য ডিজিটাল শাড়ি, ডিজিটাল রঙের লেগে ডিজিটাল শাড়ি হলো রাজা।
রঙের জন্য রাজা এটা। আচ্ছা,
আর এটা হলো সুতার জন্য, সুতার জন্য রাজা।
একদম
অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন এবং কোন কোয়ালিটি মাল নেবেন আগে সেটাকে নোট করে নেবেন। এই যে দেখেন একদম বেস্ট একটা কোয়ালিটি না, মাছরাঙ্গা নাইস বয়েল, এই যে লেখা আছে নাইস বয়েল, ঠিক আছে।
কালেকশন, এই যে নাইস বয়েল লেখা আছে,
এই যে এটা, এটা লেখা, এটার পেটিটা এই যে, এই যে দেখেন, এটা ডিজাইন আছে প্রায় একশোর উপরে ডিজাইন আছে।
রাজা রানী নাকি বক্সের বক্সের শাড়ি থাকতেছে থাকতেছে ভাই।
এটা হলো বক্সের শাড়ি। হ্যাঁ, এটা এই যে প্রত্যেকটা বক্সে এরকম চারটা করে কালার থাকে, আমরা শুধু এক পিস করে মাল দেখাই দিই, ঠিক আছে। এই ডিজাইন আছে একশোর উপরে ডিজাইন আছে, ডিজাইন কোনো বিষয় না, খালি কইবেন যে মকবুল ভাই এরকম বক্সের শাড়ি কুচি শাড়ি আমাকে পাঁচ বান্ডেল দেন, আমরা পাঁচ ডিজাইন থেকে পাঁচ বান্ডেল দিয়ে দিব।
এটা হলো কুচি শাড়ি
হ্যাঁ, এটা হলো ডাবল কাজের মাল। এই যে দেখেন, এই যে দেখেন মালের কাজের কোয়ালিটি দেখেন, একদম অনলাইনে বিক্রি করি, ভাইরাল ছাড়া মাল চলে না, সেই জন্য সব থেকে রানিং কোয়ালিটি যেগুলো সেগুলো আমাদের কাছ থেকে পাবেন এবং দামও কমে পাবেন।
দুই, এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন আচ্ছা
দামে যদি কমে দেয় তাহলে মাল নিবেন, নাই তো সালাম দেখবেন আসসালামু আলাইকুম মাল নিব না।
একদম, এই যে এটা হবে কুচি,
এই যে দেখেন ছয়শো পঞ্চাশ টাকা এইসব মাল আমাদের কাছ থেকে পাবেন মাত্র পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা করে কালার পাবেন, প্রত্যেকটা মালের চারটে করে কালার।
অনলি পাঁচশো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছে, আপনি ভালো আছেন?
এ তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি মাশাআল্লাহ। দেখতে পাচ্ছি এগুলি কি ভাই কারখানা থেকে আসছে?
না না, এগুলো হলো গিয়ে প্রতি সপ্তাহ সপ্তাহ আসে। আপনি যদি আমার আমার সাথে যদি তিনতলা যান দেখবেন এক রুম পুরা রাখলে শাড়ি পরা, এগুলো সব শাড়ি, তিনতলা শাড়ি, এই যেগুলো সব শাড়ি, এগুলো সব শাড়ি, পেটি পেটিতে শাড়ি আছে।
প্রতি সপ্তাহে এগুলি সব শাড়ি, আবার তিনতলায়ও শাড়ি, সব শাড়ি থাকতেছে।
আমাদের মালের কোনো অভাব নাই। যারা পাইকারি ব্যবসা করবেন তারা অবশ্যই পেটি পেটি মাল নিতে পারেন, পেটি ব্যাঙ্গেও মাল নিতে পারেন, কিন্তু সর্বনিম্ন পঞ্চাশ পিস একশো পিস মাল অর্ডার করবেন, আমরা কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে দিব।
আচ্ছা ভাই, অ্যাড্রেসটা একটু বলে দেন তো।
অ্যাড্রেসটা হলো নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে কাশেম মার্কেট আমার দোকান। এই তিনতলা বাড়িটি আমার নিজস্ব বাড়ি, আপনারা আসবেন, আয়সা মাল নেওয়া সব থেকে উত্তম। আসতে না পারলে এখান থেকে দশটা, এই কোয়ালিটি দশটা, ওই কোয়ালিটি দশটা মিলে পঞ্চাশ পিস মাল অর্ডার করবেন, শুধু এক হাজার টাকা পাঠাইবেন, বাদী টাকা মাল পৌঁছায় তারপর দিবেন।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে,
অবশ্যই স্ক্রিন নাম্বারে কল দিয়ে আগে আমাদের দোকান দেখবেন, আমাদেরকে দেখবেন, যদি ঠিক থাকে তাহলে অর্ডার করবেন। আজারে আবার অনেকে না, অনেকে মনে করেন যে দেখি ভিডিওর মধ্যে তুই ভিডিও কর, নিজে ভিডিও কর, ভিডিও করে ঘরের নাম্বার দে, না দেখি অন্য সব ভিডিওর মধ্যে কমেন্টে গিয়ে নাম্বার দেয়।
ছবি দেখে অর্ডার করবেন না, কমেন্টে নাম্বার দিয়ে দেয়।
এগুলা কাজ ঠিক না, আপনি নিজেরটা নিজে ভিডিও করেন, ইনশাল্লাহ আপনারও ইনশাল্লাহ অনেক ভালো হবে।
আচ্ছা, তো আমরা প্রথমে আজকে দেখি নাকি?
প্রথমে দেখাবো ডিজিটাল প্রিন্টের শাড়ি। সারা বাংলাদেশে দেখবেন ডিজিটাল প্রিন্টের শাড়ি ছয়শো পঞ্চাশ থেকে সাতশো টাকা, আর আমরা দিব মাত্র চারশো পঞ্চাশ টাকা করে ডিজিটাল প্রিন্টের শাড়ি এমআরএস।
মাশাআল্লাহ দেখেন ডিজিটাল প্রিন্ট এমআরএস।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের শাড়ি। এখন অনেকে বলে ভাই মুখে বলেন, যদি কামে না দেন, না দিলে নিবেন কোনো?
আচ্ছা
যদি আমরা দেই তাহলে কি নিবেন, যদি আমরা এইসব মাল চারশো পঞ্চাশ টাকা করে দেই তাহলে আমাদের কাছ থেকে পেটি পেটি মাল নিতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন প্রত্যেকটা মাল এরকম পেটি পেটি মাল আছে।
আরে মাশাআল্লাহ দেখেন
এই যে এগুলো মাল বা এই সাইডে মাল, এই যে এগুলো হলো গিয়া ডিজিটাল প্রিন্টের এমআরএস শাড়ি।
লম্বা ভাঁজ,
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের যেগুলো আছে এমআরএস শাড়ি, এই যেগুলো সব ডিজিটাল প্রিন্টের এমআরএস শাড়ি।
একদম পেডির পেডি কালেকশন। এই
এগুলো যা দেখতেছেন ডিজিটাল প্রিন্টের এমআরএস শাড়ি, পেটি পেটি মাল আছে, অভাব নাই।
এমআরএস শাড়ি থাকতেছে
ডিজাইন গুলো দেখেন, এশিয়ার মধ্যে সবচেয়ে ভালো রং ডিজিটাল প্রিন্ট, এর থেকে ভালো রং বাংলাদেশে এখনো হয় নাই।
বর্তমান আর কি। আচ্ছা, এই যে খালি কালে
ডিজাইনের শেষ নাই, অসংখ্য ডিজাইন আছে। যদি আমি সারাদিন ডিজাইন দেখাই সারাদিন দেখানো যাবে।
এটা হবে,
কয়েকটা মাল দেখাই দিতেছি আপনাদেরকে বোঝানোর জন্য। আমাদের কোয়ালিটি পাবেন এরকম premium quality digital print sari মাত্র
কিন্তু এই ডিজাইনে যে সামনের সপ্তাহে পাবেন এটা কোনো গ্যারান্টি নেই,
না না প্রতি সপ্তাহ সপ্তাহ নতুন নতুন ডিজাইন, প্রতি সপ্তাহ সপ্তাহ নতুন নতুন ডিজাইন, ডিজাইন পাবেন এভেলেবেল, অসংখ্য ডিজাইন।
নতুন নতুন ডিজাইন।
আপনারা শুধু কোয়ালিটি বলবেন যে মকবুল ভাই আমাদের এই কোয়ালিটি দেন, আমাকে পঞ্চাশ পিস একশো পিস এই কোয়ালিটি দেন, আমরা দিতে পারবো।
এই যে দেখেন,
যদি বলেন পাঁচ হাজার পিস দশ হাজার পিস দিবেন তাও দিতে পারবো, এভেলেবেল মাল আমার কাছে আছে।
কোনো সমস্যা নাই নাকি?
এই যে দেখেন এগুলো সব ডিজিটাল প্রিন্টের শাড়ি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা করে
এবং এটা বলে দিলাম, এটার মধ্যে কোনো কিন্তু ব্লাউজ পিস পাবেন না, এটা হলো ব্লাউজ পিস ছাড়া।
ব্লাউজ পিস ছাড়া,
হ্যাঁ, এটা হলো ডিজিটাল প্রিন্টের এমআরএস শাড়ি ব্লাউজ পিস ছাড়া মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা করে একদম
জি, তারপর আছে ডিজিটাল প্রিন্টের পুতুল।
পুতুল,
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের পুতুল, এই শাড়িগুলো নিতে পারবেন। এগুলা ছয়শো পঞ্চাশ থেকে সাতশো টাকা করে বিক্রি করা হয়। আর আমরা কিন্তু যান এটা পাঁচশো টাকা বিক্রি করতাম, এটাও আপনার পঞ্চাশ টাকার ছাড় দিলাম, এটাও চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম।
এই
এই যে দেখেন এটা হলো ডিজিটাল প্রিন্টের পুতুল মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন এটার বাসটা হবে এই যে একদম চিকুন বাস, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা করে থাকতেছে, চিকন ভাঁজ হবে,
এই যে এখান থেকে একটা মাল আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ডিজাইন আছে অসংখ্য ডিজাইন।
ডিজিটাল
আপনারা আমাদেরকে ভিডিও কল দিলে অবশ্যই এরকম ডিজাইন গুলো দেখে নিতে পারবেন। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের পুতুল, এই যে দেখেন ডিজাইন আছে ভাই অসংখ্য ডিজাইন।
ডিজিটাল প্রিন্টের পুতুল, মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকবে।
ডিজাইন কোনো বিষয় না, আমরা শুধু ভিডিও করে শুধু আপনাদেরকে কোয়ালিটিটা বোঝার জন্য এই কোয়ালিটির দাম এত টাকা কোয়ালিটি বিক্রি করি।
মানে কি কি কোয়ালিটি থাকতেছে খালি।
জি, তারপর আছে ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি, প্রত্যেকটার মধ্যে ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবো।
আচ্ছা, ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে,
আমি খুলে দেখাই দেই, বুঝাই দেই। এই যে দেখেন এটা হলো আপনার শাড়িটা, আর এই যে দেখেন ব্লাউজ পিসটা দেখেন ম্যাচিং করা আছে কিনা, একদম বয়েল ম্যাচিং করা থাকবো ব্লাউজ পিসটা।
শাড়িটা সেম ডিজাইন।
এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে।
এই যে দেখেন এটা হবে ব্লাউজ পিস।
আর এগুলা সম্পূর্ণ পেডি আছে, এই যে এগুলা, এই যে সামনের এরা গতকালকে আসছে এখনো, এগুলো সব উঠে এলাম, ঠিক আছে।
আচ্ছা, এই যে এগুলিও মিঠাই থাকতেছে, এই তিনতলায় চলে যাবে
তিনতলা উঠে তিনতলা উঠে যাবো। এই যেগুলো সব ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি, এগুলো সব ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি।
একদম পেডি পেডি।
দেখে পেটি থেকে যদি কোন একটা দেখাই, এই যে দেখেন পেটি থেকে একটা দেখাই দিলাম।
এখানে অসংখ্য ডিজাইন আছে, এটার মধ্যে যদি কোনো একশো ডিজাইন দেওয়ার জন্য একশো ডিজাইনও দেওয়া যাবে, নিতে পারবেন মাত্র।
মাশাআল্লাহ দেখেন একদম
এই যে দেখেন এগুলো সাতাশশো টাকা লাগবো, আমাদের কাছ থেকে নেবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, পাঁচশো পঞ্চাশ টাকা করে।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
কিন্তু মিনিমাম সর্বনিম্ন পঞ্চাশ পিস মাল অর্ডার করতে হবে। এই যেগুলো নিতে পারবেন পাঁচশো পঞ্চাশ টাকা করে।
এই যে দেখেন,
এই ডিজাইনটা গত সপ্তাহ, এই যে দেখেন গত সপ্তাহে এই ডিজাইনটা ছিল, এই মালটা দেখাইছিলাম, অনেকেই গত সপ্তাহ দিতে পারি নাই, ঠিক আছে, ডিজাইন দেখাইতে পারছি কিন্তু মাল দিতে পারি নাই, কারণ মাল শেষ হয়ে যায়।
আচ্ছা
শেষ হওয়ার পরে যদি অর্ডার করেন তাহলে আমি কিভাবে মাল দিব কোন?
আবার চলে আসছে নাকি?
এই যে দেখেন আবার আসছে, কারণ যেটা রানিং ডিজাইন আমরা সেগুলো আবার এই যে দেখেন রিপ্লে করে করে দিই।
রিপ্রোডাকশন হয় নাকি?
এই যে দেখেন
এই যে সেম ডিজাইনে বা ইয়া ব্লাউজ পিস থাকতেছে
এটা হলো অনেক ভাইরাল ডিজাইন, এই যে এই ডিজাইনটা অনেক ভাইরাল। এগুলো ইসলামপুর আমাদের কাছ থেকে নিয়ে সাতশো পঞ্চাশ টাকা করে বিক্রি করে, আটশো টাকা করে বিক্রি করে পাইকারি। খুচরা তো কোনো হিসাব নাই।
পাইকারি খুচরা যে
কত আগে আমরা একটা দেখাইলাম ষোলোশো টাকা করে বিক্রি করতেছে খুচরা পেজে।
ডিজিটাল প্রিন্টের একটা শাড়ি।
ডিজিটাল প্রিন্টের শাড়ি একটা মাল হাজার বারোশো টাকা ষোলোশো টাকা যদি বিক্রি করে কোনো মানুষ ঠকবে না, কারণ এগুলো মালের কোয়ালিটি একদম বেস্ট একটা কোয়ালিটি।
আচ্ছা
দাম দিতেছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, ব্লাউজের সহ।
এই পাঁচশো পঞ্চাশ টাকা ব্লাউজ পিস সহ।
এই যে দেখেন অসংখ্য ডিজাইন এখানে আছে, যারা পাইকারি মাল নেবেন তাদের জন্য এই দামটা এভেলেবেল থাকবে। এই যে দেখেন যদি খুচরা কল করেন দয়া করে খুচরা এখানে হবে না, যারা পঞ্চাশ পিস একশো পিস মাল নেবেন তাদের জন্যই আমাদের এই ডিজাইন এই ভিডিওগুলো করা হয়। খুচরার জন্য ভাইজান আমরা মাল বিক্রি করি না। এই যে দেখেন, এই যে দেখেন এটা হলো এটার উন্নাটা, সরি উন্না না মানে কি কয় ব্লাউজ পিসটা।
মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে। যে এটা হবে এটার ওড়নাটা ব্লাউজ পিস আর কি, ব্লাউজ পিস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা করে।
দাম দিছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। জি, তারপরে আছে এই যেগুলো আছে ডিজিটাল ছাড়া, এটা হলো কাপড়ের রাজা, এটা হলো রঙের জন্য ডিজিটাল শাড়ি, ডিজিটাল রঙের লেগে ডিজিটাল শাড়ি হলো রাজা।
আচ্ছা রঙের জন্য রাজা এটা। আচ্ছা
আর এটা হলো সুতার জন্য, সুতার জন্য রাজা, একদম বেস্ট একটা সুতা, বেস্ট একটা কাপড়।
একদম সুতার জন্য
এই যে দেখেন এগুলো আপনারা পাঁচশো পঞ্চাশ টাকা লাগবে এক পিস মাল কেনার জন্য। যদি বলেন ভাই আমি ফেরি ফেরি মাল কিনবো তাহলে মিনিমাম চারশো আশি টাকা লাগবে।
একদম।
আপনি জানেন এই বাড়ি আমার নিজের বাড়ি, আপনারা আসলেও দেখতে পারবেন এটা আমার নিজের বাড়ি।
আচ্ছা
আমার এই দোকানটা যদি বাজারে ভাড়া নিতাম মিনিমাম তিরিশ লাখ টাকা ঘর ভাড়া লাগলো প্রতি বছরে।
বছরে
আমার বছরে এত টাকা ভাড়া লাগে লাগে না দেখেই আমি কিন্তু মালের দাম একদম কমাই দিতেছি, সেভ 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 করে পরে এই মালটা দিতেছি মাত্র চারশো বিশ টাকা করে, চারশো বিশ টাকা করে।
মানে ভাড়াটা সেভ হয়ে যাচ্ছে চারশো বিশ টাকা করে
এই যে দেখেন এগুলো নিতে পারবেন মাত্র চারশো বিশ টাকা করে। এটা নাম হলো দুইটা টিকিট করছি এটার মধ্যে, একটা হলো মনপুরা আর একটা হলো কি আঁচল, সুইচ বয়েল, মনপুরা, আঁচল, এগুলো মাল নিতে পারবেন মাত্র চারশো বিশ টাকা করে।
আচল চারশো বিশ টাকা করে।
ডিজাইন কালার অসংখ্য ডিজাইন অসংখ্য কালার আছে, কালার ডিজাইনের অভাব নাই। যারা পাইকারি মাল নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন এবং কোন কোয়ালিটি মাল নেবেন আগে সেটা আগে নোট করে নেবেন।
আচ্ছা
আমার এখানে বিভিন্ন কোয়ালিটির মাল আছে, বিভিন্ন দামের মাল আছে, কোন কোয়ালিটি কত পিস মাল নেবেন সুন্দর করে আগে নোট করবেন, তারপর আমাদের কাছে অর্ডার করবেন। এগুলো নিতে পারবেন মাত্র চারশো বিশ টাকা করে।
এই চারশো বিশ।
জি, এগুলো নিতে পারবেন মাত্র চারশো বিশ টাকা করে।
চারশো বিশ টাকা করে।
এগুলো নিতে পারবেন চারশো বিশ টাকা করে। এরকম যদি সারাদিন ডিজাইন দেখাই, সারাদিন ডিজাইনও দেখান যাবে, অসংখ্য ডিজাইন আছে। এটা হলো সুইচ বয়েল আঁচল মনপুরা, মাত্র চারশো বিশ টাকা করে।
মনপুরা চারশো বিশ।
জি।
আচ্ছা,
তারপর আছে মাছরাঙ্গা নাইস বয়েল।
মাছরাঙ্গা নাইস বয়েল
এই যে দেখেন, এটা আছে মাছরাঙ্গা নাইস বয়েল। এই যে দেখেন, একদম বেস্ট একটা কোয়ালিটি না মাছরাঙ্গা নাইস বয়েল। এইসব মাল আপনারা যদি খুচরা কিনতে যান সাতাশশো টাকা লাগে, এইসব মালই লাগে।
একদম
আর আমরা দিতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা পিস,
যারা আমার সাথে ব্যবসা করবেন তারা অবশ্যই লাভ কম করবেন, সেল বেশি করবেন। এই নিয়ত যদি ব্যবসা করেন আমার লগে, তাহলে আসেন, আইসা দেখে মাল নিয়ে যান।
সেল বেশি। আচ্ছা
এইসব শাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা করে। আপনারা এগুলো পাঁচশো টাকা, চারশো পঞ্চাশ টাকা করে নিয়ে বিক্রি করে নেবেন। এই যে দেখেন,
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, এই যে
আমি কয়েকটা ডিজাইন এখান থেকে দেখাই, আপনি দেখেন। এই যে দেখেন, এগুলো সব তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন, তিনশো পঞ্চাশ টাকা করে ডিজাইন।
তিনশো পঞ্চাশ টাকা করে।
এগুলো সারাদিনই ডিজাইন দেখানো যাবে, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। এগুলো কিন্তু প্রত্যেকটা মালের পেটি আছে, ঠিক আছে?
এই যে
পেটি পেটি নিতে পারেন এবং পেটি ব্যাঙ্গও নিতে পারেন, সমস্যা নেই, কারণ আমরা সবভাবে দিতে রাজি আছি। এই যে দেখেন,
পেডিও নিতে পারবে, ভাইঙ্গাও নিতে পারবে।
এগুলো এই যে দেখেন, এগুলোর পেটি এই যে অভাব নাই। এই যেগুলো দেখেন, এগুলোর পেটি এই যে দেখেন,
এই যে এগুলি হচ্ছে পেডির পেডি কালেকশন। এই যে নাইস বয় লেখা,
এই যে লেখা আছে নাইস বয়েল, ঠিক আছে? এই যে এটা, এটা লেখা, এটার পেটিটা এই যে তিনশো পঞ্চাশ টাকা দামের পেটি এটা। এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন, এটাও তিনশো পঞ্চাশ টাকা করে।
এটা হবে আর আচ্ছা
এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন, এটাও তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন, প্রত্যেকটা মালের এক বান্ডাল এরকম পঁচিশ পিস করে আছে।
একদম দেখেন
যারা পাইকারি মাল নেবেন অবশ্যই পেটি নিতে পারেন, অথবা আমাকে বলতে পারেন ভাই এখান থেকে দশটা ফেরি ভাঙ্গিয়ে আমাকে এখান থেকে দেন পাঁচ পিস, এখান থেকে দেন পাঁচ পিস, এখান থেকে দেন পাঁচ পিস, মিলিয়ে আমাকে এখান থেকে পঞ্চাশ পিস মাল দেন, আমি আপনাকে টাকা পাঠিয়ে দিতেছি।
মিলায় নিতে পারবে।
এই যেগুলো দেখেন তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
এর পরের আইটেমটা হলো মকবুল প্রিন্টের প্রাইডের কোয়ালিটি।
মকবুল প্রিন্টের প্রাইস
হ্যাঁ, প্রাইডের কোয়ালিটি এটা হলো কি আপনার, এই যে দেখেন, কোনো ডোরা হবে না, একদম প্লেন গেরে। যেমন ধরেন ডিজিটাল প্রিন্টের প্লেন প্লেন গেরে, এটা হলো প্লেন গেরে, কিন্তু এটা হলো ছাপা প্রিন্ট, এটা ডিজিটাল প্রিন্ট না।
এক, এটাও প্লেন গ্রে থাকবে,
ছাপা প্রিন্ট জন্য এটা দাম দিতেছি মাত্র তিনশো টাকা করে।
এটা ছাপা, অনলি তিনশো।
রং কষ অনেকে বলে ভাই রং কষ গ্যারান্টি আছে কিনা, ভাইজান আপনি আমার থেকে হয়তো বা সর্বোচ্চ পঞ্চাশ থেকে একশো পিস মাল নেবেন। এই মাল হাজার হাজার লক্ষ লক্ষ পিস প্রতি মনে করেন প্রতি মাসে মাসে তৈরি হইতেছে। এক পিস দুই পিস তৈরি হইতো তাহলে আপনি বলতেন রং যাইবো কিনা, এই সেই রং যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
রং টং যাবে কিনা
এক কোটি পার্সেন্ট রং কষ গ্যারান্টি, রং নিয়ে কোনো চিন্তা করতে হবে না। এই রং নিয়ে চিন্তা করার সময় আসলে দুই হাজার সালের আগে, এখন আর এখন এখন আর এটা কোনো স্বপ্নের বাইরে, কোনো এগুলা কোনো রঙের কোনো চিন্তা নাই।
এখন আর এটা স্বপ্ন।
এগুলো এসে বর্তমানে সব বিদেশি রং, দাম দিব মাত্র তিনশো টাকা করে, তিনশো টাকা করে।
অনলি তিনশো টাকা করে।
ডিজাইন কালার অসংখ্য ডিজাইন অসংখ্য কালার আছে, নিতে পারবেন মাত্র তিনশো টাকা করে। এই যে দেখেন তিনশো টাকা করে এই শাড়িগুলো নিতে পারবেন।
তিনশো টাকা করে থাকতেছে
এইসব শাড়ি পাঁচশো টাকা ছয়শো টাকা নিয়ে বিক্রি করে, আমাদের কাছ থেকে নেবেন তিনশো, আপনি সাড়ে তিনশো চারশো টাকা করে বেচে নেবেন।
একদম। এই যে মাশাআল্লাহ দেখেন
এই যে দেখেন অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। আপনারা শুধু আমাদের কাছ থেকে পাইকারি মাল নিতে পারবেন, খুচরা আমরা ভাইজান খুচরা কোনো বিক্রি করি না। যারা পাঁচ পিস দশ পিস মাল নিতে চান তারা সরাসরি দোকানে এসে তারপরে নিয়ে যান, কিন্তু অনলাইনে নিলে পঞ্চাশ পিস মাল নিতে হবে শুধুমাত্র পাইকারি।
একদম।
তারপরে আইটেম আছে এই যে এটা আছে আপনার জামদানি শাড়ি। এই যে দেখেন এটা হলো বক্সের মধ্যে জামদানি শাড়ি।
জামদানি
এই যে দেখেন এটা ডিজাইন আছে প্রায় একশোর উপরে ডিজাইন আছে।
রাজা রানী নাকি বক্সের বক্সের শাড়ি থাকতেছে,
এটা হলো বক্সের শাড়ি। হ্যাঁ, এটা হলো বক্সের শাড়ি। এই যে আমি আপনাদেরকে খুলে দেখাই, প্রত্যেকটা বক্সে চারটে করে কালার থাকে।
সিঙ্গেল পিস পিস করা থাকতেছে ভাই,
এই যে প্রত্যেকটা বক্সে এরকম চারটে করে কালার থাকে। আমরা শুধু এক পিস করে মাল দেখাই দিই, ঠিক আছে? এই যে এরকম প্রত্যেকটা বক্সে এরকম চার পিস করে কালার থাকবে। এই যে দেখেন চারটে করে কালার থাকবো।
চার পিস করে কালার থাকতেছে।
আমি একটা মাল আপনাদেরকে দেখাই, খুলিয়ে দেখাই। ডিজাইন আছে একশোর উপরে ডিজাইন আছে। ডিজাইন কোনো বিষয় না, খালি কইবেন যে মকবুল ভাই এরকম বক্সের শাড়ি কুচি শাড়ি আমাকে পাঁচ বান্ডেল দেন, আমরা পাঁচ ডিজাইন থেকে পাঁচ বান্ডেল দিয়ে দিব।
এটা হলো কুচি শাড়ি একদম
দাম দিতেছি মাত্র চারশো পঞ্চাশ জানি, চারশো টাকা করে, চারশো টাকা করে নেন।
অনলি চারশো, চারশো টাকা করে থাকতেছে,
চারশো টাকা করে এই বক্সের শাড়ি নিতে পারবেন মাত্র চারশো টাকা করে।
অনলি চারশো টাকা করে।
তারপরে একটু কষ্ট করে এদিকে আসেন, আমার দোকানে কিন্তু আপনারা এই শাড়ির পাশাপাশি থ্রি পিস পাবেন। এই যে দেখেন থ্রি পিস পাবেন, লুঙ্গি পাবেন, বেডশিট পাবেন, ওড়না পাবেন, জামদানি শাড়ি পাবেন।
এই যেগুলি সব থ্রি পিস।
তো আমার এখানে আপনারা আসলে অবশ্যই অনেক ভালো হয়, আয়সা নিলে সব থেকে উত্তম ভালো হয়।
আচ্ছা,
এই যেগুলো আছে আপনার এই যে বেনারসি কাতান,
বেনারসি কাতান
হ্যাঁ এই যে আমি খুলে দেখাইতেছি, প্রত্যেকটা মালেরই চারটা করে কালার আছে, প্রত্যেকটা মালের কালার পাবেন চারটা করে। এগুলো ডাবল ডাবল বেনারসি, মানে ডাবল কাজের।
ডাবল কাজের
হ্যাঁ, এটা হলো ডাবল কাজের মাল। এই যে দেখেন, এই যে দেখেন মালের কাজের কোয়ালিটি দেখেন, একদম বেস্ট একটা কাপড় হবে।
দুই, এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন একদম পিটানো কাজ করা থাকতেছে,
এটা হলো আঁচলটা আর এটা হলো জমিনটা।
জমিনটা থাকতেছে,
প্রত্যেকটা মালের এরকম চারটা করে কালার আছে।
চারটা করে কালার থাকতেছে,
এই যে এরকম চারটা করে কালার আছে, দুই, এই যে তিন, এই যে এক, চার, প্রত্যেকটা মালের চারটা করে কালার আছে। এটার মধ্যে বিশটার উপরে ডিজাইন আছে, বিশটার উপরে ডিজাইন আছে।
বিশটার উপরে ডিজাইন।
আপনারা খালি আমাদেরকে বলবেন এরকম এই যে বিভিন্ন ডিজাইন চারটে করে কালার আছে, এরকম চারটে করে কালার ম্যাচিং করে দিয়ে দিব।
আচ্ছা
এই যে বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, ম্যাচিং করে দিয়ে দিব।
আচ্ছা
এখান থেকে ভাই আমাকে পাঁচ বান্ডেল দেন, মাত্র বিশ পিস। এখান থেকে পাঁচ ডিজাইন পাঁচ পিস পাঁচ বান্ডেল দেবো, তাহলে ইনশাল্লাহ আপনার বেশি সুবিধা হবে।
আচ্ছা,
তারপরে দেখেন এটা আছে আপনার কুচি শাড়ি,
যে যেটার চাহিদাটা একটু সবচেয়ে বেশি থাকে,
এগুলো হলো কুচি শাড়ি। আর আমার এখানে সবগুলো ভাইরাল কালেকশন যেগুলো সেগুলো আমার কাছে সবসময় পাবেন, রানিং কোয়ালিটি গুলোই আমার কাছে পাবেন।
রানিং মাল আর কি সব।
কারণ আমরা যেহেতু অনলাইনে বিক্রি করি, ভাইরাল ছাড়া মাল চলে না, সেই জন্য সব থেকে রানিং কোয়ালিটি যেগুলো সেগুলো আমাদের কাছ থেকে পাবেন এবং দামও কমে পাবেন।
আচ্ছা
দামে যদি কমে দেয় তাহলে মাল নিবেন, নাই তো সালাম দেখবেন আসসালামু আলাইকুম মাল নিব না।
একদম। এই যে এটা হবে কুচি,
এই যে দেখেন ছয়শো পঞ্চাশ টাকা এইসব মাল আমাদের কাছ থেকে পাবেন মাত্র পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা করে কালার পাবেন প্রত্যেকটা মালের চারটে করে কালার।
অনলি পাঁচশো।
বাধ্যতামূলক আপনাদের এরকম সেটিং করে নিতে হবে। আমার এখানে কোনো আনসেটিং মাল নিতে পারবেন না, এরকম সেটিং ভাবে নিতে হবে।
সেটিং টু সেটিং,
এই যেরকম সেটিং নিতে হবে, ঠিক আছে? কোনো খুচরা আনসেটিং মাল আমার কাছে পাবেন না, নিতেও পারবেন না। এই যে দেখেন, এগুলা নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা করে। এই যে আমি, এটা হলো অর্গেন্ডি কুচি শাড়ি, অর্গেন্ডি কুচি শাড়ি।
কুচি শাড়ি, অর্গেন্ডি কুচি।
এই যে দেখেন, এটা হলো অর্গেন্ডি কুচি শাড়ি, মাত্র পাঁচশো টাকা করে। এই যে দেখেন, কিনাতে যদি কমে কিনতে পারেন দুইটা পয়সা লাভ করে বিক্রি করতে পারবেন।
এই যে দেখেন মাশাআল্লাহ। আচ্ছা,
তারপরে এই যেগুলো দেখেন ভাইরাল কালেকশন, এইসব মাল আপনারা সাতাশশো টাকা করে কিনেন, আমাদের কাছ থেকে নেবেন মাত্র চারশো টাকা করে।
অনলি চারশো।
জি, এগুলো হলো চান্দি সিল্ক।
চান্দি সিল্ক
হ্যাঁ, এগুলো হলো চান্দি সিল্কের মাল, অনেক ভালো ডিজিটাল প্রিন্টের উপর অসংখ্য ডিজাইন আমার কাছে পাবেন। এগুলো নিতে পারবেন মাত্র চারশো টাকা করে, শুধুমাত্র পাইকারি।
অনলি চারশো।
ডিজাইন কিন্তু প্রতি সপ্তাহে সপ্তাহে আপডেট হয়, আপনারা বিভিন্ন ডিজাইন প্রতি সপ্তাহে সপ্তাহে পাবেন। এই যে দেখেন, মাত্র চারশো টাকা করে।
এই যে দেখেন
এই যে দেখেন, মাত্র চারশো টাকা করে।
অনলি, একদম সুন্দর সুন্দর সব কালেকশন গুলি থাকবে।
ভাই অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, ডিজাইন কালারের অভাব নাই। শুধু যারা পাইকারি মাল নেবেন তারাই আমার কাছ থেকে মাল নিতে পারবেন। এটা আছে অনলাইন শাড়ি কয়, দুপিয়ান শাড়ি কয়, টিকটক শাড়ি কয়, যার যেটা মনে চায় সেটা কয়। হ্যাঁ, কোক যার যেটা চিনেন, যেমনি চিনেন হেমনে নেন। আমরা দাম দিব দুইশো বিশ টাকা করে, দুইশো বিশ টাকা করে।
অনলি দুইশো বিশ টাকা করে থাকবে।
আপনারা কেমনে চিনেন হেমনে নেন, সমস্যা নাই।
আচ্ছা,
এই যেগুলো আছে আপনার সুতি জামদানি শাড়ি, এটার বান্ডেল হলো চার পিসের, এটা বান্ডেল হলো চার পিসের, চার পিসই নিতে হবে।
সুতি জামদানি
দাম দিব মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন, তিনশো পঞ্চাশ টাকা চারটে করে কালার করে থাকবো, সেটিং করা।
তিনশো পঞ্চাশ, এরকম চারটা কালার সেটিং, সেটিং করা থাকে।
তারপর আছে আপনার রাজগোলাপ, এটা আছে রাজগোলাপ শাড়ি, একশো পার্সেন্ট সুতি আইটেম, সুতি জামদানি।
রাজ গোলাপ
এটা ধরবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ,
এটা হলো ছয় ছয়টা বান্ডেল, এটা হলো ছয় পিসের বান্ডেল।
ছয় পিসের বান্ডেল।
এক বান্ডেল এই যেরকম ছয় পিস করে থাকবো, ছয় পিস বাধ্যতামূলক নিতে হবে।
আচ্ছা,
তারপর আইটেম আছে, এটা হলো সুতি জামদানি আরেকটা আইটেম। এটা হলো এই যে দেখেন, এটা নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা করে। এটার কাপড়টা অনেক ভালো হবে, রঙের কোয়ালিটিও ভালো হবে, মাল অনেক ভালো হবে।
তিনশো পঞ্চাশ,
এইসব মাল নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা করে, ছয় পিসের বান্ডেল, ছয় পিসের বান্ডেল, ছয় পিসের সেট।
ছয় পিসের ছয়টা কালার। আচ্ছা,
তারপরে এগুলো আছে আপনার কাজ করা শাড়ি, কাজ করা শাড়ি নিতে পারবেন মুরব্বীদের জন্য, এটাও তিনশো পঞ্চাশ টাকা করে দিয়ে দিব।
কাজ করা শাড়ি
এই যে দেখেন, আমাদের ঠিকানা আমি আবার বলে দেই, আমাদের ঠিকানা নরসিংদী জেলা, Shekherchar Baburhat, Shekherchar Baburhat bus stand.
তিনশো পঞ্চাশ টাকা করে।
Bus stand দেখবেন সবুজ গম্বুজওয়ালা পাঁচতলা মসজিদ, পাঁচতলা মসজিদের একটু উত্তর পাশে এসে দেখবেন পশ্চিম পাশে একটা রাস্তা ঢুকছে, কাশেম মার্কেট।
আচ্ছা।
অবশ্যই আসবেন, আয়সা মাল নেওয়া সব থেকে উত্তম। আসতে না পারলে আমাদেরকে এক হাজার টাকা, দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা পাঠিয়ে দিবেন। পঞ্চাশ হাজার, এক লাখ, দশ লাখ, দশ যত টাকার মাল চান আপনারা কুরিয়ার মাধ্যমে মাল নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, দয়া করে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।